এই বাজারে যতগুলা রেপটাইল আছে মনে হয় না আমাদের চিড়িয়াখানায় অতগুলা প্রাণীও আছে। আমি আজকে দেখাবো চাতুচাক মার্কেটের মধ্যে কত প্রকারের রেপটাইল আছে। প্রথমেই দেখেছি নানান রকমের বল পাইথন এবং অন্যান্য সাপ। তারপর এই সাপের দোকানের পাশেই ছিল একটা রিয়েল লাইফ ড্রাগন, আসলেই বাই ড্রাগন এটা। তারপর আরেকটা দোকানে দেখেছি একটা বিশাল সাইজের একটা টেগু মাটির মধ্যে ঘুরে বেড়াইতেছে। ও মা, তারপর তো আমি আর নিজের সামলাইতে পারিনি, বলছি ভাই প্লিজ একটু আমার একটু কোলে দেন। এই টেগু দোকানের বাইরে একটা ইগুয়ানা স্বর্ণের চেন পরে বসে ছিল বাইরে। ও কি একটা সিন! আমার একটা আইডিয়া আসলো, আমার মাস্তানরেও পড়ামো এটা। অনেক রঙের ইগুয়ানা এবং অনেক রঙের ক্যামেলিয়নের দর্শনের পর আমি দেখতে পেলাম বাংলাদেশের অনেক জনপ্রিয় একটা জিনিস, যেটার নাম হলো তোকে গেকো, সবাই যেটা বলে কোটি টাকার তক্ষক। যেহেতু আমি কালেকশনের কথা বলছি তাই কিছু ব্যাঙও দেখাইতেছি। যে দেশি ব্যাঙ আমাদের এখানে আছে ওটা পুরো হোয়াইট পাওয়া যায় এখানে, এবং কিছু কিছু কচ্ছপ এমন আছে যেগুলা একশো দুশো বছরের উপরে। তাই আমি চিন্তা করলাম ওদের ফুটেজগুলা এবং ওদের কালেকশনগুলো একটু আপনাদের দেখাই। কবে যে পালতে পারবো একটা কচ্ছপ আল্লাহ জানে। তবে থাইল্যান্ড।